হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটি ব্লগ নিয়ে চলে এলাম। এইটি দেখো, এটি একটি সিদ্ধেশ্বরী কালী মন্দির। আমি গিয়েছিলাম, এটিও পানিহাটিতেই। পানিহাটি যে প্রথমেই গৌরাঙ্গের মন্দিরটি দেখিয়েছিলাম, ছোট মন্দিরটি, ওইখান থেকে ডান দিকে এলেই ওইখানে মানে একটা সোজা যাচ্ছে ইস্কন মন্দির, আর ডান দিকে ঢুকলেই এই মায়ের মন্দির, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এবার এই মন্দির থেকে মন্দিরে ধাক্কা লাগছে, মন্দির থেকে বাঁ দিকে গিয়ে কিছুটা গিয়েই ডান দিকে গেলে রাঘব ভবন আছে, সেটাও তোমাদের দেখাবো। এই যে এই হলো রাঘব ভবন, এটিই হলো পানিহাটির পুরনো রাধাকৃষ্ণের মন্দির আর কি। পরে ইস্কন মন্দিরটি তৈরি হয়েছে। তো এটা আমি জানতাম না, ওখানেই এক দাদা বললেন যে ইস্কন মন্দিরটা তো পরে হয়েছে, পুরনো হলো এই রাঘব ভবন। বললো ওইটি ঘুরে এসো বলে ওই মানে সিদ্ধেশ্বরী মায়ের ওখান থেকে আমি কিছুটা এগিয়ে তারপরে ডান দিকে গিয়ে দেখলাম এই মন্দিরটি। এটাও বড় শান্তশিষ্ট, ভারী সুন্দর। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও এটাও একটু শেয়ার করে দিই। এবার একবারে করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভাগে ভাগে করে দিলাম। তোমরা অতি অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা জানোই তোমরা প্রেস করতে হয়, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। একটু লাইক কমেন্ট করো, যাতে আমি উৎসাহ পাই লাইক করলে পরের ভিডিও করার জন্যে। এই যে দেখো মূর্তিগুলো রাখা আছে, ভারী সুন্দর স্নিগ্ধ পরিবেশ, সুন্দর মনোরম, মানে ঠাকুরগুলোকে দেখলে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। অতি অবশ্যই তোমরা গিয়ে পানিহাটি ঘুরে এসো। আরও কিছু মন্দির আছে, আজকে টাইমের অভাবে দেখাতে পারিনি। আমি সময় পেলে আর একদিন গিয়ে আরও যে মন্দিরগুলো আছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেব। তাহলে এই যে দেখো সুন্দর সব কিছু, মানে যা কিছু ওখানকার সব লেখা আছে আছে। আর সবাই ওখানে বিকালবেলা দেখছি সব আসছে বসছে, ভালো লাগে, বাচ্চারা একটু খেলাধুলা করছে, সুন্দর পরিবেশ। ঠিক আছে, তোমরা দেখে অতি অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগছে। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা।